দর্শক, আসসালামু আলাইকুম। আমেরিকা কি দেউলিয়া হতে চলেছে? আপনাদের হয়তো চোখ কপালে ওঠার মতো কথা আপনাদের কাছে লাগতে পারে, কিন্তু বাস্তবতা কিন্তু ভিন্ন। কারণ আমেরিকান অনেক অর্থনীতিবিদ তারা ধারণা করতেছে, তারা বিভিন্ন টিভি টকশোতে ইন্টারভিউ দিতেছে যে ট্রাম্প যে খেলা শুরু করেছেন এতে আমেরিকা দেউলিয়াও হয়ে যেতে পারে। এখন আমেরিকার আপনারা জানেন যে বিভিন্ন দেশের মানুষ আমেরিকায় গিয়ে কাজ করে, সেখানে বৈধ অবৈধ প্রবাসীরাও রয়েছে। তো সে জায়গায় তিনি একটি পদক্ষেপ নিয়েছেন যে অবৈধ প্রবাসীদেরকে তিনি উচ্ছেদ করবেন আমেরিকা থেকে। ইতিমধ্যে দেখেছেন যে বিভিন্ন দেশে আমেরিকা থেকে অবৈধ প্রবাসীদেরকে ধরে তাদের এই যুদ্ধ বিমানে তারপর সেসব দেশে পাঠিয়ে দিয়েছে। তো এখন পর্যন্ত অভিযান চলতেছে। তো আমেরিকায় প্রায় আপনার চল্লিশ মিলিয়ন, প্রায় চার কোটি অবৈধ প্রবাসীরা রয়েছে। তো এই চার কোটি লোককে যদি সেখান থেকে পাঠিয়ে দেওয়া হয় তাহলে আপনি বুঝতে পারেন যে সেখানকার অর্থনীতিতে কিন্তু বড় রকমের একটা ধাক্কা পড়বে, সেখানকার শেয়ার বাজারে বড় রকমের ধাক্কা পড়বে, সেখানকার যে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান রয়েছে, যেসব প্রতিষ্ঠানে এই চার কোটি মানুষ কাজ করে সেসব প্রতিষ্ঠানও বিপদের মুখে পড়বে। এবং এই চার কোটি মানুষকে কেন্দ্র করে আমেরিকার প্রায় অর্থনৈতিক বাণিজ্য রয়েছে আঠারো বিলিয়ন ডলার। সেই আঠারো বিলিয়ন ডলার কিন্তু ক্ষয়ক্ষতি হয়ে যাবে। পরবর্তীতে আপনি যদি দেখেন যে আমেরিকার কিন্তু ছত্রিশ ট্রিলিয়ন ডলার লোন রয়েছে এবং এই ছত্রিশ ট্রিলিয়ন ডলার তিনি বিভিন্ন, বিশেষ করে ইউরোপ আমেরিকা সব থেকে বেশি, ইউরোপ আমেরিকার বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান এই ছত্রিশ ট্রিলিয়ন ডলার কিন্তু আপনার বন্ড আকারে আমেরিকার কাছ থেকে বন্ড, যেটাকে প্রাইস বন্ড বলে, সে আমেরিকার কাছ থেকে প্রাইস বন্ড নিয়ে রেখেছে এবং এরা কিন্তু বছরে বছরে সুদও দিতে হয়। তো সে জায়গায় আমেরিকার সরকারের যে আয় হয় সে আয়টা কিন্তু অধিকাংশই এই প্রাইস বন্ডের সুদ দিতেই আপনার ব্যয় হয়ে যায়। তো তাদের উন্নয়ন অর্থনীতির জন্য যত টাকা রাখা হয় সে টাকা তাদেরই আবার অর্থনীতিতে ব্যয় হয়ে যায়। তো পরবর্তীতে এভাবেই একটা ঘাটতির মধ্যে দিয়ে আমেরিকার অর্থনীতি চলতেছে। এবং আমেরিকা যে বিভিন্ন দেশে ঘাটে গেড়ে বসে আছে এবং বিভিন্ন দেশে কিন্তু তিনি প্রক্সিদেরকেও পালেন যুদ্ধ করার জন্য। বিভিন্ন দেশের যে সশস্ত্র গোষ্ঠী থাকে তাদেরকেও কিন্তু অস্ত্রশস্ত্র খাওয়ন পরন দিয়া তাদেরকে রাখতে হয়। এবং বিশেষ করে বিভিন্ন দেশে যে তাদের এই যে আপনার জাতিসংঘকে কেন্দ্র করে এখন যেমন আপনার বাংলাদেশের ভিতরে রোহিঙ্গাদেরকে খাওয়াইতেছেন, তো এভাবে বিভিন্ন দেশে বিভিন্ন রিফিউজিদেরকেও তিনি খাওয়াইতে থাকেন। কারণ এটা তার করতে হয়, কারণ তিনি বিশ্বের মোড়ল হিসেবে এই কাজটা করতে, এত প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হয়। এবং যদিও আপনার এই মানে এই জায়গা থেকে যদি ফিরতে হয় তাহলে আমেরিকান দুইটা জায়গায় তার সবথেকে অর্থনৈতিক বাজেট বেশি, একটা হইলো স্বাস্থ্যক্ষেত্রে, আরেকটা হইলো সামাজিক কাজে। এখন এই স্বাস্থ্যক্ষেত্রে এবং সামাজিক কাজে তাদের যে অর্থনৈতিক বাজেট বেশি, এখান থেকে আবার অর্থনৈতিক বাজেট কাটছাটও করার কোনো সুযোগ নেই, কারণ এটাকে ভোট ব্যাংক কাজ করে এটাকে, যে আপনি যদি স্বাস্থ্যসেবায় বা রাজ মানে ব্যয় কমাই দেন, সামাজিক কাজে ব্যয় কমাই দেন, তাহলে কিন্তু আপনার ভোট কমে যাবে। তো এই রিস্কটাও ট্রাম্পের সরকার নিতে চাইতেছে না। তো সেই জায়গা থেকে এ জায়গায় একটা ঝুঁকির সম্ভাবনা রয়েছে। তো এখন অর্থনীতি বাঁচানোর জন্য বিভিন্ন আপনার বড় বড় প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের বা বড় বড় ধনী ব্যক্তিরা আছে যারা, বড় বড় ব্যবসায়ী আছে যারা, তাদের প্রতি তিনি অতিরিক্ত ট্যাক্স ধার্য করার চিন্তা ভাবনা করছেন। তো এই অতিরিক্ত ট্যাক্স ধার্য করার ক্ষেত্রেই এখন এই ডোনাল্ড ট্রাম্পের যে মানে বিপদের মুখে পড়ছে। একদিকে তিনি রিফিউজিদেরকে সরাইতে উঠে পড়ে লাগছেন, অন্যদিকে তিনি আবার অতিরিক্ত যারা ধনী আছে ধনীদের প্রতি অতিরিক্ত ট্যাক্স বসাইতে চাইতেছেন, এখানেও চাপের মুখে আছেন। এবং আপনারা জানেন যে এই প্রায় দশ হাজার এইটা বিশেষ করে যে ইলন মাস্কের যে টেসলা কোম্পানি রয়েছে, সেই টেসলা কোম্পানির প্রচার প্রচারণা চালাইছিলেন কয়েকদিন আগে ডোনাল্ড ট্রাম্প, এবং বর্তমানে দশ হাজার গ্রাহক, টেসলার গ্রাহক, তারা এই টেসলার বিরুদ্ধে মামলা করেছে। তো ইলন মাস্ক বর্তমানে তিনি নতুন করে রাজনৈতিক দল গঠন করার চিন্তা ভাবনা করছেন। ট্রাম্পের সাথে তো একেবারেই নেই, বর্তমানে ট্রাম্পের একেবারে ঘোর বিরোধী হয়ে গেছেন। তো যে ট্রাম্প কিছুদিন আগেও তার বাচ্চা কাচ্চা নিয়ে খেলাধুলা করতেন, ইলন মাস্কের বাচ্চাকে নিয়ে বিভিন্ন সংবাদ সম্মেলনেও অংশগ্রহণ করতেন, তো সে জায়গায় এখন দেখেন সেই তাদের যে মধুর সম্পর্ক শুধুমাত্র কয়েকটি অর্থনৈতিক ডিসিশন নেওয়ার কারণেই তার সেই মধুর সম্পর্ক শেষ হয়ে গেছে। এবং ইতিমধ্যে টেসলা কোম্পানির শেয়ার বাজার কমে গেছে, এবং শুধু টেসলা কোম্পানির না, সেখানকার যে শেয়ার মার্কেট রয়েছে আমেরিকার, সে শেয়ার মার্কেটে ধস নেমেছে। কারণ এই যে অর্থনীতিতে তার যে যে মানে সিদ্ধান্তগুলো নিয়েছে, অতিরিক্ত ট্যাক্স এবং আপনার যে, এবং আরও এক ঘটনা আছে যে বিভিন্ন দেশ থেকে যে পণ্যগুলো নিয়ে আসতো সেই পণ্যের উপর কিন্তু অতিরিক্ত ট্যাক্স বসাইতে চাইছিল, এবং সেটা কিন্তু আমরা পরবর্তীতে দেখলাম স্থগিত করা হয়েছে। তো সেখানে স্থগিত কিন্তু আপনার এমনি এমনি করা হয় না, ওই যে বলে যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু বলছিল যে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা এসে আমার কাছে হাত পায়ে ধরে, ডক্টর ইউনূস রিকোয়েস্ট করে, আসলে কিছুই না, কারণ তার দেশে শেয়ার বাজার ধ্বংস হয়ে যাইতেছিল, এ কারণেই কিন্তু সে সে ট্যাক্স উঠাই দিতে বাধ্য হয়েছে। এবং অনেকেই মনে করেন যে এত ছত্রিশ ট্রিলিয়ন ডলার লোন রয়েছে, তাহলে ছত্রিশ ট্রিলিয়ন ডলার তো ডোনাল্ড ট্রাম্প ছাপাইয়া, টাকা ছাপাইয়া, মুদ্রা ছাপাইয়া তো পরিশোধ করতে পারে। এতটা সহজ না। এই যে লোনগুলা বিশেষ করে বিভিন্ন দেশে যে যুদ্ধ করছে আমেরিকা, ইরাক বলেন, সিরিয়া বলেন, আপনার ইরানের সাথে প্রক্সি যুদ্ধতে, তারপর বিভিন্ন আফগানিস্তানের যুদ্ধ, বিভিন্ন দেশে যে যুদ্ধ করছে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, এবং বর্তমানে যে দখলদারদেরকে সাহায্য সহযোগিতা, এভাবে করতে করতে তাদের প্রচুর পরিমাণে ঋণ হয়ে গেছে। তো এটা আসলে এই টাকা ছাপাইয়া দেওয়া সম্ভব না, কারণ আপনি টাকা যে ছাপাইয়া দিবেন, আপনার টাকা তো টাকা মানে ডলারে তো ইনভেস্ট করার মতো পার্টি লাগবে। তিনি কিন্তু এই সৌদি আরব আসছিলেন, তারপর আপনার কাতারে আসছিলেন, আরব আমিরাতে আসছিলেন, এসব দেশে আইসা প্রায় ব্যাপক পরিমাণে টাকা পয়সা কিন্তু নিয়ে গেছেন। প্রায় আপনার ছয় ছয়শো বিলিয়ন ডলারের মতো, ছয়শো বিলিয়ন ডলার তো এই ছয়শো প্রায় ওয়ান ট্রিলিয়ন, দেড় trillion, one point six trillion dollar সম্ভবত। তো one point six trillion dollar invest নিয়ে গেছেন। তো এখন আর কোনো রাষ্ট্রই কোনোভাবে তার প্রতি ইনভেস্ট করতেও আগ্রহী না। এবং আপনারা জানেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়ার তিনশো বিলিয়ন ডলার আটকে দিয়েছে আমেরিকা এবং ইরানের টাকা আটকে দিয়েছে। তো যা যখনই এদের সাথে সম্পর্কে খারাপ হয় তখন কিন্তু তারা তারা কি করে, এই ইয়াটা আটকে দেয়, রাজা মানে এই রিজার্ভ আটকে দেয়। এবং বিশেষ করে সব থেকে আপনার জানেন যে চায়নার চায়নার ওয়ান ট্রিলিয়ন ডলার রিজার্ভ ছিল, সেই রিজার্ভ তারা আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসছে, এখন সাতশো বিলিয়ন ডলার তাদের রিজার্ভ। তো কেউই আসলে তাদের এই রিজার্ভ রাখতে বা অতিরিক্তভাবে এই তাদের প্রাইস বন্ড কিনতে কোনো সরকারই আগ্রহী না, কোনো দেশের সরকার, বিভিন্ন দেশে মন্দাও চলতেছে। তো সেই জায়গা থেকে একটা এই ঘটনাগুলো ঘটতেছে। এখন বিশেষ করে সেখানকার অর্থনীতিবিদরাই চিন্তা করতেছে যে আমেরিকা কি দেউলিয়া হতে যাচ্ছে কিনা এই ট্রাম্পের খেলা। এবং আপনারা জানেন যে আমাদের আবু তোহা আদনান তিনি কিন্তু একটা কমেন্ট করছিলেন যে অচিরেই ডলারের পতন ঘটবে, ডলার আপনার ব্যাপকভাবে ডলারের বাজারে ধস আসবে। তো আসলে সেটাও আসতে যাইতেছে কিনা, এবং বিভিন্নভাবে বিভিন্ন লোক বিভিন্ন বিশেষজ্ঞরাই বলতেছেন যে এখন না হলেও অচিরেই আমেরিকা যে পরিমাণে ঋণ করে রেখে গেছে এবং আমেরিকা যেভাবে বিশ্বকে শাসন করার চেষ্টা করতেছে, এতে আমেরিকা বিপদে পড়বে এবং তার ডলারের বাজারে ধস আসবে। আসসালামু আলাইকুম।